Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
তার প্রাণোচ্ছল হাসির রিমঝিম আওয়াজ যেন কর্ণকুহর ছাপিয়ে বহু বছর ধরে তালা লাগানো এরিসের হৃদয় গহীনে কড়া নেড়ে গেল আচমকা। নিজের অজান্তেই সেই তখন থেকে নিষ্প্রভ ক্লান্তিহীন চোখে মেয়েটার হাস্যোজ্জ্বল মুখের দিকে ফ্যাল ফ্যাল করে অবাক দৃষ্টিতে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে আছে এরিস। ওর নিগূঢ় চাহনি দেখে মনে হচ্ছে নীলাম্বরীর খিলখিল হাসির মাঝে এই মুহূর্তে পুরো দুনিয়া থমকে আছে ওর। ফ্লোরার সঙ্গে দুষ্টুমির এক পর্যায়ে ঈশানীর চোখ আটকে যায় সিঁড়ির সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা নিষ্ঠুর মানবের চোখে। অগত্যাই বিনা দ্বিধায় মিলন ঘটে দুজোড়া অক্ষিযুগলের। ঈশানী খেয়াল করলো এরিস ঘাড় বাঁকিয়ে অনুভূতিহীন চোখে ওর দিকে এক ধ্যানে চেয়ে আছে শুধু। এরিসের এহেন অহেতুক নিষ্প্রভ চাহনিতে ভরকে যায় ইস্যু। মুহূর্তেই মলিনতা ঘিরে ধরে নীলাম্বরীর সমগ্র মুখমণ্ডল জুড়ে। ভীত সন্ত্রস্ত আর চোখে আরও একবার এরিসকে পরখ করে তাড়াহুড়ো করে চোখ সরিয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো ঈশানী। ঈশানী ওপাশ থেকে ঘোরার সঙ্গে সঙ্গে চোখের পলক ছাড়ে এরিস। পরক্ষণেই ধ্যান ভেঙে নিজের চিরাচরিত সত্তায় ফিরে এসে সামনে ঘাড় ঘুরিয়ে তড়িঘড়ি করে লম্বা পা ফেলে সিঁড়ি ভেঙে সোজা এগিয়ে যায় দোতলার অফিস রুমের দিকে। যেতে যেতেই বুকের বাম পাশে হাত বুলিয়ে আনমনে বিরক্তিকর স্বরে বিড়বিড়ায় সে।
Shit, again something is burning in my chest.
পুরো লাউঞ্জ জুড়ে নিস্তব্ধতা বিরাজ করছে এখন। থেমে গিয়েছে একটু আগের হাসির কলরব। মাফিয়া বস পেন্ট হাউসে ফিরে আসা মাত্রই বদলে গিয়েছে সকল দৃশ্যপট। সে ফিরে আসার সঙ্গে সঙ্গে মিলিয়ে গিয়েছে খুশির ঝিলিক, আনন্দ ঘন মুহূর্ত সব। অজানা ভয়ে জর্জরিত হয়ে এক কোণে চুপসে দাঁড়িয়ে আছে ঈশানী আর ফ্লোরা। মাফিয়া বসের কালো দুনিয়ায় কখনো এমন প্রাণোচ্ছল হাসি শোভা পায় না। তাই তো এরিস ফিরে আসার পর মুহূর্তেই নিস্তব্ধ মরীচিকার আড়ালে বিলীন হয়ে দাঁড়িয়ে গিয়েছে হাসির ঝঙ্কার, যেন স্বকীয়তা ফিরে পেয়েছে তার পাপের রাজ্য। সবকিছু থমথমে হয়ে আছে, তাও মনে হচ্ছে একটু আগের খিলখিল হাসির আওয়াজ এখনো বাড়ি খেয়ে ক্রমাগত প্রতিধ্বনিত হচ্ছে কালো পেন্টিংয়ের চার দেওয়ালে। এরিস বড় বড় পা ফেলে করিডোর ধরে সামনে এগুচ্ছে। কপালে তার দুশ্চিন্তার তীক্ষ্ণ ভাঁজ, চেহারায় স্পষ্ট ব্যতিগ্রস্ততা, কর্ণকুহর ছাপিয়ে মস্তিষ্ক অবধি প্রতিটি ষষ্ঠ ইন্দ্রিয় যেন নিয়ন্ত্রণহীন আজ। এরিস বিরক্ত হয়, হাঁটার গতি ধীর করে ফের ঘাড় বাঁকিয়ে তাকায় লাউঞ্জের দিকে। ঈশানী মেয়েটা আর চোখে এদিকেই চেয়ে আছে। সেই নীলাম্বর সরলতায় ঘেরা একজোড়া ভীত সন্ত্রস্ত জল জলে নেত্রোদ্বয়।
যা দেখলে বারবার বেইমান হয়ে ওঠে ওর হৃদয়টা। চৌম্বকীয় এক অদৃশ্য শক্তি বলে নিস্তেজ করে দেয় ভেতরের হিংস্র পাশবিক সত্তাটাকে, যা এরিসের মস্তিষ্ক ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা। এই মেয়েটাকে কখনোই নিজের কড়া পড়া পাথর হৃদয়ের নিয়ন্ত্রক হতে দেবে এরিস? কিছুতেই না। না, আর নেওয়া যাচ্ছে না। কোনো এক অজানা কারণবশত প্রচণ্ড ক্ষুব্ধতায় চোয়াল শক্ত হয়ে গজরাতে গজরাতে অফিস রুমে ঢুকে যায় এরিস। ভেতরে গিয়ে টি শার্টের উপরে পরিহিত ভেলভেটের হুডিটা শরীর থেকে এক টানে খুলে ছুঁড়ে ফেলে দেয় সাফেদ মেঝেতে। মন মস্তিষ্কের এহেন নিয়ন্ত্রণহীন ভাবনা মোটেই গ্রহণ করতে পারছে না এরিস। অগত্যাই রাগে কাঁপতে কাঁপতে কঠিন স্বরে দাঁতে দাঁত পিষে বলে,
একটা তুচ্ছ মেয়ের হাসি দেখে থমকে যাওয়া কখনো এরিস ইউভানকে শোভা পায় না। গ্যাংস্টার এরিস কখনো পবিত্রতা আটকায় না। নেক্সট টাইম এরিস ইউভানের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে চাইলে ওই মেয়েটাকে তার উপযুক্ত জায়গা বুঝাই দিব আমি।
এরিসের পৈশাচিক মস্তিষ্কটা তীব্র রাগে গজগজ করতে করতে ঈশানীর উপর ক্ষোভ ঝাড়লেও ওর নিয়ন্ত্রণহীন মনটা বিদ্রুপাত্মক হেসে উপহাস করে বলল,
একটু আগে সেটাই করছিলি তুই, প্রচণ্ড ঘৃণা করিস যে জিনিসগুলোর সাথে তোর এই জীবনে কখনোই পরিচয় হয়নি, তোর মরীচিকার মতো অন্ধকার জীবনে যেগুলো নিছকই মূল্যহীন, সেই জিনিসগুলোতে বারবার আটকে যাচ্ছিস তুই। Just stop it.
আবার সেই বিদ্রুপাত্মক নিয়ন্ত্রণহীন ভাবনায় দিশেহারা হয়ে নিজেকেই নিজে ধমকে উঠল এরিস। ক্রোধের তোপে ভলভল করে মাথায় রক্ত উঠে গেল ওর। সুদর্শন অথচ হিংস্র ব্লাডি বিস্ট মাফিয়াটা পারছে না নিজের ভাবনাকে নিজেই গলা টিপে মেরে ফেলতে। যার দরুন ক্ষুব্ধতায় চরম সীমানায় গিয়ে প্রচণ্ড ক্রোধে অফিসের রুমের সব কিছু দুহাতে তছনছ করে দেয় এরিস। অত্যন্ত দামি ডিজাইনার টিপট, রেড ওয়াইনের bottle, P C, monitor, centre table, জানালার কাচ, এমনকি ইলেকট্রনিক ডিভাইস সব কিছু উল্টে পাল্টে ফেলে সেগুলোকে শরীরের সর্বশক্তি দিয়ে ঘুষি মেরে ভাঙতে ভাঙতে হুঙ্কার দিয়ে এরিস বলে,
সব দোষ ওই মেয়েটার, সব দোষ ওর। কোনো দিন আমি ওকে দু চোখের সামনে দেখতে চাই না।
সেই তখন থেকে উপরতলায় ঝনঝন করে কাঁচ ভাঙার আওয়াজ ভেসে আসছে। প্রতি সেকেন্ড অন্তর ভূমিকম্পের মতো কম্পন দিয়ে উঠে এটা ওটা ছুটে এসে অকস্মাৎ আছড়ে পড়ছে নিচতলার লাউঞ্জে। কখনো ভাঙা কাঁচের টুকরো, আবার কখনো আসতো মনিটর। লাউঞ্জের এক কোণে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে ফ্লোরা আর ঈশানী। ভয়ের চোটে তাদের আত্মাটা যেন ঠোঁটের আগায় উঠে এসেছে দোতলার এই বেগতিক লণ্ডভণ্ড তাণ্ডবের জন্য যে ঈশানী নিজেই দায়ী।
তা জানা নেই স্বয়ং ঈশানীর। তাই তো উপরতলার ধুমধাম ভাঙাচোরার আওয়াজ উপেক্ষা করে জিভ দিয়ে নিজের শুষ্ক অধর ভিজিয়ে নিচু গলায় ফ্লোরাকে শুধালো,
কি হয়েছে বলো তো?
ঈশানী কথাটা বলতে না বলতেই উপর থেকে একটা ভাঙা টিপটের টুকরো এসে আচমকা আঘাত করলো ইস্যুর কপালে। তৎক্ষণাৎ গলগল করে তাজা রক্তস্রোত বেরিয়ে এলো ওর কপাল কেটে। প্রচণ্ড ব্যথা পেয়ে চোখ দুটো খিচে বন্ধ করে নিয়েছে ঈশা। ওর কপাল চুয়ে টুপটুপ করে রক্ত গড়িয়ে পড়ছে দেখে ফ্লোরা তড়ি ঘড়ি করে হাত চেপে ধরে সেখানে। আস্তে করে ভয়ার্ত ঢোক গিলে আহত গলায় বলে,
এটা কি হয়ে গেল তোমার ইস্যু? আমি সত্যি বুঝতে পারছি না এরিস হঠাৎ এমন পাগলামি কেন করছে? ও তো কখনো এমন করে না।
নীল নীল চোখ দুটো মেলে টলটলে ব্যথাতুর চাহনিতে ঈশানী তাকায় এরিসের অফিস রুমের দিকে। ভঙ্গুর হৃদয়টা আলগোছে চেপে রেখে মনে মনে আওড়ায়,
আপনি আমার জীবনের সেই অভিশপ্ত অধ্যায়, যে এক রাতের জন্য বাঁচাতে এসে সারাটা জীবন পুড়িয়ে ছারখার করে দিয়েছেন।
ঈশানী তাকিয়েছিল নিষ্প্রভ। উপরের ভাঙা ভাঙির আওয়াজ কিঞ্চিত কমে এসেছে এখন। ওর কপালের রক্ত খানিকটা শুকিয়ে এলে ফ্লোরা হাত সরিয়ে বলল,
তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এই সুযোগে ওইদিকে গিয়ে ফার্স্ট এইড বক্সটা খুঁজে নিয়ে আসি।
কথা শেষ করে সাবধানে সামনে পা বাড়ালে পেছন থেকে ওর ফিনফিনে হাঁটু সম ফ্রকটা টেনে ধরে ঈশানী। শরীরের টান অনুভব করে ফ্লোরা পেছনে ঘুরলে ঈশানী এক পল ছেড়ে আকুতির স্বরে বলে,
যেও না, ভয় করছে আবার যদি।
ফ্লোরা মৃদু হাসল, যেন এতক্ষণের তাণ্ডব কিছুই নয় ওর কাছে। এর থেকে ভয়াবহ দৃশ্য দেখে অভ্যস্ত ও। সেভাবেই ঠোঁটের আগায় হাসিটুকু ধরে রেখে ইস্যুকে আশ্বস্ত করে বলল,
কিচ্ছু হবে না, দাঁড়াও দেখছি।
এই বলে দু কদম সামনে এগিয়ে দোতলার দিকে উকি ঝুঁকি দেয় ফ্লোরা। তৎক্ষণাৎ উপর থেকে ছিটকে পড়ে আরও একখানা আধ ভাঙা কাচের বোতল। বোতলটা ফ্লোরার দিকে এগিয়ে আসছে ব্যাপারটা বোধগম্য হতেই ফ্লোরা হকচকিয়ে যায়। হুট করে ঠিক কি করবে বুঝে উঠতে না উঠতেই বাহুতে সজোরে টান অনুভব করল ও। দুবাহু শক্ত হাতে চেপে ধরে হ্যাঁচকা টানে ওকে অন্য পাশে নিয়ে দাঁড় করালো তুষার। অকস্মাৎ ঘটনায় আহাম্মক বনে গেল ফ্লোরা। চকিতে ঘুরে তাকালো তুষারের পানে।
ঠিক আছো?
ভাবলেশহীন গলায় ঠোঁট নাড়িয়ে ছোট্ট করে প্রশ্ন ছোড়ে তুষার।
আহা, হুম হুম।
উত্তরে তাড়াহুড়ো করে হ্যাঁ সূচক মাথা নাড়ায় ফ্লোরা। তুষার ওকে ছেড়ে দিয়ে পকেটে হাত গুজে শটান দাঁড়িয়ে রক্তাক্ত ঈশানী আর পারিপার্শ্বিক অবস্থা লক্ষ্য করে কপাল কুঁচকে স্পষ্ট স্বরে জিজ্ঞেস করল,
ঘরের এই অবস্থা কেন?
উপরতলার অফিস কক্ষের দিকে আঙুল তুলে জড়ানো কণ্ঠে ভাঙা ভাঙা শব্দ উচ্চারণ করল ফ্লোরা।
এরিস।
এরিসের নামটা শোনা মাত্রই কপাল কুঁচকে এলো তুষারের। আশ্চর্য হয়ে বলল,
অ্যারিস এসব করেছে মানে?
চিবুক গলায় ঠেকিয়ে ধীর গতিতে মাথা নাড়ালো ফ্লোরা। তুষার আর কথার পুনরাবৃত্তি করল না কোনো। মাথার হুডিটা খুলে দ্রুত কদমে এগিয়ে গেল অফিস কক্ষের দিকে। করিডোর ছাড়িয়ে রুমের সামনে আসতেই তুষার দেখল মস্ত বড় কালো কাঠের নান্দনিক দরজাটা হাট করে খোলা। আশেপাশে গার্ডসদের উপস্থিতি নেই। এরিসের আগমনে তারা হয়তো জায়গা ত্যাগ করেছে বহু আগে। আশ্চর্য হওয়ার কোনো বিষয় নয় এটা। সহসা এগিয়ে গিয়ে রুমের মাঝে পা বাড়ালো তুষার। সাজানো গোছানো বিস্তৃত অফিস রুমটা ভেঙে চুরে তছনছ হয়ে আছে। ইলেকট্রনিক ডিভাইসগুলো মুখ থুবড়ে পড়ে আছে যত্রতত্র। মাফিয়ারা সাধারণত যোগাযোগের কাজে সমসাময়িক মাধ্যমগুলো এড়িয়ে চলে সবসময়। হয় অতি পুরনো দিনের অ্যানালগ ডিভাইসগুলো ব্যবহার করে, নয়তো শেয়ার মার্কেট থেকে বিতাড়িত বহুল ক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক ডিভাইসগুলো দিয়ে সমগ্র ই কমার্সের দখলদারি নিয়ে রাখে। সেই সব কাজে নজর রাখার জন্য বেশ কিছু ফ্যাক্স মেশিন আর মনিটর সেট করা ছিল এই রুমে। আপাতত সেগুলো একটা অক্ষত অবস্থাতে নেই। এরিস ইউভানের রাগের সম্মুখীন হয়ে জীবন হারিয়েছে অনেক আগেই। সমস্ত ঘর লণ্ডভণ্ড, জিনিসপত্রের যা তা অবস্থা, তার চেয়েও বেশি খারাপ অবস্থা রুমের মাঝের দেওয়ালটার। দেওয়ালটা ভেঙে চৌচির, তার ঠিক মাঝ বরাবর লেগে আছে টকটকে তাজা রক্ত। স্পষ্ট রক্তের ছাপ দেখা মাত্রই রুমের চারিদিকে দৃষ্টিপাত করে তুষার খুঁজতে লাগলো এরিসকে। ডানে বামে সচকিত নজর বুলিয়ে পেছনে ঘাড় ঘোরাতেই দেখতে পেল কাঙ্ক্ষিত সেই মুখ। দরজার কাছের কাউচ চেয়ারটায় শরীর ছেড়ে দিয়ে বসে আছে এরিস। আগাগোড়া বিধ্বস্ত সে। উরুর উপর নির্বিঘ্নে ফেলে রাখা ডান হাতটা থেকে চুইয়ে চুইয়ে পড়ছে টকটকে তাজা লাল রক্ত। সেই কাটা হাতটার দিকেই ধ্যানমগ্ন হয়ে তাকিয়ে আছে এরিস, যেন এই রক্তগুলো খুবই আকর্ষণীয় কোনো বস্তু যা ও অবলীলায় দেখতে পাচ্ছে। এরিসের এহেন উদ্ভ্রান্ত অবস্থা খানিকক্ষণ অবলোকন করে তুষার নিরেট কণ্ঠে শুধালো,
কে এমন দোষ করেছিল কাঁচের দেওয়ালটা, যার জন্য এভাবে পাঞ্চ মেরেছেন?
রক্তাক্ত হাতের দিক থেকে চোখ সরালো এরিস। তুষারের দিকে এক পল চেয়ে পুনরায় চোখ ঘুরিয়ে কাউচে মাথা এলিয়ে দিয়ে ক্লান্ত স্বরে বলল,
এরিস কাউকে কৈফিয়ত দেয় না তুষার।
দীর্ঘশ্বাস ছাড়ল তুষার। এটাই হওয়ার ছিল, ও জানতো ইলিশ এমন কিছুই বলবে, তাই আশাহত হয়ে শান্ত স্বরে বলে উঠল,
রক্ত ঝরছে, ব্যান্ডেজ কি আমি করে দেব?
তুষার বাক্যটুকু উচ্চারণ করা মাত্রই চকিতে মাথা তুলে সূক্ষ্ম দৃষ্টিতে ওর দিকে চাইল এরিস। ওর সন্দিহান চোখের ভাষা বুঝল তুষার। অগত্যা তৎক্ষণাৎ গলা খাকারি দিয়ে বলল,
না মানে তাহলে কি ফ্লোরাকে ডেকে দেব?
প্রয়োজন নেই।
তাহলে কি মিস বলো?
তুষার বাক্যটুকু শেষ করার আগেই তড়াক করে ক্রোধান্বিত হয়ে উঠল এরিস। তুষারের মুখের উপর গর্জন করে বলল,
Just keep your mouth shut Tushar. আমার সামনেও নাম উচ্চারণ করবেন একদম একদম না।
কিয়ৎক্ষণ জহুরি চোখে পরখ করে এতক্ষণে তুষারের বোধগম্য হলো এত সব পাগলামির পেছনে মূল হেতু তাহলে ওই একজনই, যার জন্য নিজের অজান্তেই বারবার লক্ষ্যচ্যুত হয় এরিস ইউভান। এই মেয়েটা এরিসের আশেপাশে বেশি দিন থাকলে ঠিক কোনো না কোনো অঘটন বাঁধিয়ে বসবে সে। হতেও পারে ক্ষোভের বশে ব্র্যাফটার নিয়ম কানুনকে এক হাত দেখিয়ে একটা সাধারণ মেয়ের জন্য ড্যানিয়েলকে শেষমেশ খুনই করে বসলো এরিস। কারণ এর আগে এরিসকে কখনো এভাবে বারবার লক্ষ্যচ্যুত হতে দেখেনি তুষার। ঈশানী একমাত্র মেয়ে যে কিনা সোনার ডিম পাড়া হাঁস হওয়া সত্ত্বেও এরিসের মতো একটা হৃদয়হীন মানুষের কাছে এতগুলো দিন ধরে সুরক্ষিত রয়েছে। কিন্তু আজ নয়তো কাল প্রতিশোধ পরায়ণ ড্যানিয়েল ঈশানীকে ঠিকই তুলে নিয়ে গিয়ে চড়া দামে বেচে দেবে। নিশ্চয়ই সেটা এত সহজে বরদাস্ত করবে না এরিস। তখন কি হবে? এরিসই বা ঠিক কি কি করবে এই মেয়েটার জন্য? ভাবতে ভাবতে অজানা শঙ্কায় থমথমে হয়ে গেল তুষারের মুখমণ্ডল। সে ঠোঁট কামড়ে ডুবে যেতে লাগলো নিদারুণ অযাচিত ভাবনায়।
কিছু ভাবছো?
এরিসের ডাকে ভ্রম কেটে গেল তুষারের। সে নিজের সত্তায় ফিরে এসে দুবার হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে গমগমে স্বরে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আপনাকে একবার ক্লাবে যেতে হবে আরিশ, it's urgent.
জিভ দিয়ে গাল ঠেলে কিছু একটা ভেবে কয়েক সেকেন্ডের মাঝে উঠে দাঁড়ালো এরিস। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাঁচের টুকরোগুলো পায়ে মারিয়ে এগিয়ে গেল সামনের দিকে। সুবিশাল ডেস্কের উপর লাগোয়া কাঁচটা ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। এরিস সেসবে তোয়াক্কা না করে হাত বাড়িয়ে ড্রয়ার খুলে একটা অ্যালকোহলের বোতল বের করে মুখ দিয়ে টেনে টুনে সেটার ছিপি খুলে পুরো বোতল ভর্তি পানীয়টুকু ঢেলে দেয় নিজের রক্তাক্ত হাতের উপর। ক্ষতস্থানে অ্যালকোহল লাগার সঙ্গে সঙ্গে জ্বলন্ত অঙ্গারের ন্যায় ঝলসে উঠল হাতটা। এহেন দৃশ্য দেখে চোখ মুখ খিচিয়ে ফেলল তুষার। তুষারের শঙ্কিত চাউনি দেখে ফিচেল হেসে এরিস বলল,
তুমি না গ্যাংস্টার, এটুকুতে শঙ্কিত হচ্ছ?
তৎক্ষণাৎ চোখের দৃষ্টির পরিবর্তন ঘটালো তুষার। চোখ মুখ স্থির করে বলল,
হ্যাঁ গ্যাংস্টার, তাই বলে নিজেকে এভাবে হাসতে হাসতে যন্ত্রণায় ডুবিয়ে দেওয়ার মতো এতটাও ক্রুয়েল আমি নই।
তুষারের কথায় কোনো রূপ প্রত্যুত্তর করল না এরিস। ঠোঁটের আগায় ফিচেল হাসিটুকু অব্যাহত রেখেই বাম হাতের সাহায্যে এবড়ো থেবড়ো করে বেঁধে ফেলল ব্যান্ডেজটা। অতঃপর ব্যান্ডেজ করা হাতটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে মনে মনে উপহাসের স্বরে বলল,
এটা মোটেই যন্ত্রণাদায়ক ছিল না তুষার, এর চেয়েও বেশি যন্ত্রণা হচ্ছে অন্য কোথাও।
তাহলে যাওয়া যাক।
তুষারের কণ্ঠস্বর কর্ণগহ্বর ছুঁতেই নিজের পৈশাচিক সত্তায় ফিরে এলো ইরিশ। অফিস রুমের ক্লজেট থেকে একটা ব্ল্যাক ওভারকোট আর বাকেট হ্যাট বের করে গায়ে জড়িয়ে নিল সেগুলো। অতঃপর জিভ দিয়ে গাল ঠেলে নিজের পিয়ার্সিং করানো ভ্রুটা দু আঙুলের সাহায্যে খানিক চুলকে তুষারের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল সে।
সবাই রেডি তো?
হ্যাঁ সূচক মাথা নাড়ায় তুষার। এরিস কোমরের খাঁজে দুটো রিভলভার আর একটা লোকেশন ট্র্যাকার গুঁজে নিয়ে অফিস রুম থেকে বেরিয়ে যেতে যেতে তুষারকে আদেশ করে বলল,
let's go.
এতক্ষণ ধরে এত কিছু করে নিজের সঙ্গে নিজেই অবিরত দাঙ্গা দামামা চালিয়ে মন মস্তিষ্ককে হাজারটা নিয়ন্ত্রক ব্যারিতে আবদ্ধ করে অবশেষে লাউঞ্জে পা রাখতে না রাখতেই আবারও সেই পুতুলের মতো ঢলঢলে সুশ্রী সরল মুখটা চোখের সামনে এসে হানা দিল এরিসের। শুধু কি হানা দিয়েছে, একেবারে চঞ্চলা হরিণীর মতো তিরিং বিরিং করে লাফিয়ে এসে সোজা বুকের উপর হামলে পড়েছে। লাউঞ্জে আপাতত কারোরই উপস্থিতি নেই। ফ্লোরা নিজের রুমে শুয়ে, তুষার এখনো অফিস কক্ষেই রয়েছে, অথচ এরই মাঝে ঘটে গেল অঘটন। পুরুষালী ক্লোনের মাস্কি সুঘ্রাণটা নাক ছাপিয়ে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আঁতকে উঠে ছিটকে এরিসের থেকে দূরত্ব বাড়ায় ঈশানী। হাতের দিকে তাকালে দেখতে পায় হাতের মাঝে গমের দানাগুলো অনুপস্থিত, মেঝেতে পড়ে আছে দু একটা। তাহলে বাকিগুলো কোথায়? ফলস্বরূপ গমের সন্ধানে ধীরে ধীরে চোখ তুলে ভয়ার্ত চাহনিতে এরিসের দিকে লক্ষ্য করে ঈশানী। সঙ্গে সঙ্গে ভয়ের চোটে অন্তরাত্মা কেঁপে ওঠে ওর। চোখ দুটো শূন্যে উঠে যায় মুহূর্তেই। এরিসের কালো কোটের অবস্থা দেখে গলা শুকিয়ে এসেছে ইস্যুর। তেজি মাফিয়া বসের এ কি হাল করলো? পুরো শরীরে তার গমের দানার ছড়াছড়ি, দু একটা তো কোট ফোট ভেদ করে টি শার্টের মধ্যে চলে গিয়েছে একদম। নিজের কর্মকাণ্ডে গলা শুকিয়ে কাঠ হয়ে আসে ইস্যুর। মাফিয়া বসের স্টাইলিশ জামাকাপড়কে এহেন গমের ফ্যাক্টরি বানিয়ে দেওয়ার পেছনে একমাত্র দায়ভার ওর।
এই তো খানিকক্ষণ আগের ঘটনা। লুকিয়ে চুরিয়ে পেন্ট হাউসে আশ্রয় দেওয়া অতীব সুন্দরী পায়রাটাকে সবার আড়ালে নিজের ঘরেই যত্ন সহকারে আগলে রেখেছে ঈশানী। কেউ যাতে দেখতে না পায় সেই জন্য সারাক্ষণ ঘরের দুয়ার ভিজিয়ে রাখেও। তিন বেলা খাবারও সে চুরি করেই খাওয়ায় পায়রাটাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। একটু আগের ঘটে যাওয়া তাণ্ডব লীলার সমাপ্তি ঘটলে তুষারের হুকুমে স্টাফ কোয়ার্টার থেকে সার্ভেন্টরা এসে ঝকঝকে তকতকে করে দিয়ে যায় সমগ্র lounge, kitchen counter, bar counter সবকিছু। এই ফাঁকে খাবার আনার উদ্দেশ্যে ঈশানীও একটু উঁকি ঝুঁকি দেয় চারিদিকে। ফ্লোরা কাপড় ধুয়ে ক্লান্ত শরীরে বিশ্রাম করছে নিজের রুমে। পরিচ্ছন্নতার কাজ শেষ হলে সার্ভেন্টরাও পেন্ট হাউস ছেড়ে বেরিয়ে যায় একে একে। সবাই চলে যাওয়ায় পুরো লাউঞ্জ ফাঁকা পড়ে আছে এখন। সেই সুযোগটাই কাজে লাগায় ঈশানী। এরিস পেন্ট হাউসেই আছে তা জানা সত্ত্বেও দৃঢ় মনোবল নিয়ে আলতো পায়ে নিঃশব্দে ছুটে যায় কিচেনের দিকে। তাড়াহুড়ো করে অপটু হাতে মুঠো ভর্তি করে তুলে নেয় গমের দানা। অতঃপর পুনরায় ছুট লাগায় নিজের ঘরের দিকে। দুহাত ভর্তি করে গমের দানা নিয়ে এদিক ওদিক চেয়ে বেখেয়ালে ছুটে চেয়ে বেখেয়ালে ছুটে আসার সময় ঘটে বিপত্তি। দু প্রান্তের দুজন মানুষ কাছাকাছি এসে থমকে যায় নিঃশব্দে। দ্বিতীয়বারের মতো দুর্ঘটনাবশত এরিসের সুঢৌল পুরুষালী বুকের মাঝে হুমড়ি খেয়ে মুখ দাবায় ঈশানী। কয়েক সেকেন্ড, মাত্র সেকেন্ডের সংঘর্ষ, পরক্ষণেই ভয়, ঘৃণা, আশঙ্কা সবকিছুর সংমিশ্রণে তড়িৎ গতিতে এরিসের বুক থেকে ছিটকে দূরে সরে যায় ঈশানী। বিভ্রান্ত হয়ে মাথায় নুইয়ে নেয় বিনা বাক্যে। ওদিকে ঈশানীর কর্মকাণ্ডে হুঁশ নেই এরিসের। ওর পিয়ার্সিং করানো শূন্য অনুভূতিহীন নিস্তেজ চোখ দুটো শুধুমাত্র ঈশানীর ব্যান্ডেজ করা কপালের মাঝেই নিবদ্ধ। এরিসের তীক্ষ্ণ দৃষ্টি যুগলে কোনরূপ নজর দিল না ঈশানী, বরং ডানে বামে না তাকিয়ে দিশেহারা হয়ে দুহাতে মাফিয়া বসের কোট পরিষ্কারে উদ্যত হয় মেয়েটা। তার চোখে মুখে বিভ্রান্তি, হাতের গতিতে তীব্র সংকোচ, তাও এই মুহূর্তে দিশেহারা মস্তিষ্ক। নিজ শরীরে মেলি হাতের আলতো স্পর্শ অনুভব করার সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ নজরে চেয়ে গম্ভীর গলায় প্রশ্ন ছড়ে এরিস।
পালাচ্ছিলে নাকি?
এরিসের পুরুষালী কণ্ঠস্বর কানে ভেসে আসতেই সম্বিত ফিরে এলো ঈশানীর। নিজের কাজে শঙ্কিত হয়ে তাড়াহুড়ো করে দু কদম পিছিয়ে গেল সে। কুণ্ঠিত হয়ে মস্তক নামিয়ে এদিক ওদিক না সূচক মাথা নাড়ালো একবার। এরিসের একটুখানি কথায় ঈশানীর ধনুকের মতো সুশ্রী বাঁকানো শরীরটা মুহূর্তেই নাজুক হয়ে কুকড়ে গেল যেন, যা দৃষ্টি এড়ালো না স্বয়ং এরিসের। তবে এখনো ওর নিষ্প্রভ চোখ দুটো আটকে আছে ঈশানীর ব্যান্ডেজ করা কপালে।
কপালে কি হয়েছে?
মসৃণ হাস্কি স্বরে প্রশ্ন করল এরিস। ঈশানীর নিকট এরিসের দ্বিতীয় প্রশ্নটা ছিল অপ্রত্যাশিত। নিষ্ঠুর মানুষটার মুখে এহেন অপ্রত্যাশিত বাক্য শুনে আচানক চোখ তুলে মানুষটার চোখের পানে চাইল ইস্যু। তার তীক্ষ্ণ পুরুষালী চোয়াল, থুতনির মাঝ বরাবর অবস্থিত কালো কুচকুচে তিল, সবকিছুতে নজর বোলালো এক পল। মনে মনে ভাবল,
মানুষটা তো ঠিকই আছে, তাহলে হঠাৎ?
আশ্চর্য ইস্যু, ভীষণ আশ্চর্য। কারণ শেষ কবে এরিস ওর সঙ্গে এমন স্বাভাবিক আওয়াজে কথা বলেছিল ঠিক মনে নেই ওর। তার চেয়েও বড় কথা, এরিস কখনো ভালো মন্দ জিজ্ঞেস করার পাত্র নয়। কার কি এলো গেল সেসবে তার কখনোই কিছু যায় আসে না।
কিছু জিজ্ঞেস করেছি তোমায়?
শান্ত অথচ প্রচণ্ড জোরালো গলার স্বর। ঈশানী বাইরের আত্মবিশ্বাসী ভাবটা ধরে রাখতে পারল না আর আড়ষ্ট কণ্ঠে বলে উঠল,
কিছু হয়নি।
ভ্রু কুচকালো ইরিশ, কঠিন স্বরে জিজ্ঞেস করল,
কিছু না হলে ব্যান্ডেজ কেন?
এরিসের তির্যক প্রশ্নে ঘাবড়ে গিয়ে শুষ্ক ঢোক গেল ঈশানী। কি উত্তর দিলে এই মুহূর্তে জানোয়ারটা দ্বিতীয় পদক্ষেপের হাত থেকে বেঁচে যাবে ভাবতে লাগলো। কি অদ্ভুত! এরিস তখনও সূক্ষ্ম নজরে তাকিয়েছিল ওর পানে। খানিকক্ষণ চুপ থেকে জড়ানো কণ্ঠে ঈশানী বলে উঠল,
আপনি তখন ওই কাঁচের টুকরোটা।
বাকি কথাটুকু আর শেষ করতে পারল না ইস্যু। তার আগেই ওদের মাঝে হাজির হলো তুষার। তার পরনে ব্ল্যাক ডেনিম আর ব্ল্যাক কার্গো প্যান্ট, হাতে রিভলভার। যা দেখা মাত্রই চোখ বড় বড় হয়ে যায় ঈশানীর। সামনে এগিয়ে এসে এরিস আর ইস্যুকে মুখোমুখি দাঁড়িয়ে থাকতে দেখে কপাল কুঁচকে সূক্ষ্ম ভাঁজ টানল তুষার। ব্যগ্র কণ্ঠে বলে উঠল,
Is everything okay?
তুষারের আগমনকে কাজে লাগিয়ে এরিসের দৃষ্টি এড়িয়ে ধীর পায়ে নিজের রুমে চলে যায় ঈশানী। ওদিকে অর্ধেক কথা শুনলেও এরিসের আর বুঝতে বাকি নেই যে ঈশানীর এই কপালের ব্যান্ডেজের পেছনে দায়ী ও নিজেই।
শিট।
সরলতায় জড়ানো নাজুক মেয়েটার যাওয়ার পানে তাকিয়ে একটা ক্ষুদ্র বিরক্তিকর শব্দ বেরিয়ে এলো এরিসের লাগামহীন বক্ষ ভেদ করে। রৌদ্রোজ্জ্বল ঝলমলে সকাল, মস্কোতে শেষ কবে এমন চকচকে রোদ উঠেছিল তা ঠিকঠাক মনে পড়ছে না ঈশানীর। মনে পড়বেই বা কেমন করে, মেয়েটা বন্দি হয়ে আছে এখানে, প্রতিনিয়ত জীবন অতিবাহিত করছে নিদারুণ আশঙ্কায়। এই বুঝি স্বাভাবিক জীবনের আলোক রশ্মিটুকু কেড়ে নিয়ে কোনো এক নরকীয় মরীচিকায় ধাক্কা মেরে ফেলে দেয় এরিস নামক নির্দয় লোকটা।
সূর্যরশ্মি দেখার সময় কোথায়? তবে ইদানিং দিনগুলো ভালোই যাচ্ছিল ইস্যুর। ফ্লোরার পাশাপাশি আরও একজন বন্ধু জুটেছে ওর, সে হলো শুভ্রা পাখি। শ্বেতরঙা সুন্দরী পায়রাটার নাম ঠিক করেছে ঈশানী। দেখতে ধবধবে সাদা বলে নাম দিয়েছে শুভ্রা। আজকাল আর আগের মতো বসে বসে ডায়েরি লেখে না ঈশানী। রুমে একা হলেই গল্প জুড়ে দেয় শুভ্রা পাখির সাথে। ওর ঠোঁটের আগায় গমের দানা তুলে দিতে দিতে দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
নিয়ম ভেঙে কত কিছুই না হয়, তাই না শুভ্রা পাখি? নিয়ম ভেঙে রোদের মাঝে বৃষ্টি হয়, নিয়ম ভেঙে দিনের বেলা চাঁদ উদয় হয়। আমার মতো বাঙালি মেয়ের চোখের রঙও নিয়ম ভেঙে গাঢ় নীল হয়। অথচ দিন শেষে নিয়ম ভেঙে আমার আপনজন কেউ হলো না। নিজের অপারগতা, কুণ্ঠা, ক্ষয়িষ্ণু অন্তর্মুখী স্বভাব সবকিছুর জন্য আজ বিপর্যস্ত আমি। আচ্ছা, মা, নানি, উষা, ওরা কি আমায় আমায় মনে করে কখনো? কখনো কি ভাবে আমি আদৌ বেঁচে আছি নাকি মরে গেছি?
নিজের মনের অযাচিত ভাবনায় ডুবেছিল ঈশা। ঠিক এমন সময় বাইরে থেকে কড়া নাড়ে ফ্লোরা। দরজায় বার কয়েক টোকা দিয়ে শুধায়,
ইস্যু, একটু সাহায্য করবে প্লিজ?
ফ্লোরার টাকে ঈশানী বেরিয়ে এলে ওর দিকে এক বালতি ভেজা কাপড় এগিয়ে ঠোঁট উল্টালো ফ্লোরা। মিষ্ট গলায় বলল,
রোদ উঠেছে, কাপড়গুলো একটু ছাদ বারান্দায় নেড়ে দিয়ে আসবি ইস্যু। আসলে এরিস আর তুষার আজ পেন্ট হাউসে লাঞ্চ সারবে, তাই রান্না বসিয়েছি, নয়তো আমিই যেতাম।
ফ্লোরার কথায় ভ্রু কুচকালো ঈশানী। হতবাক হয়ে বলে উঠল,
পেন্ট হাউসের ছাদ বারান্দায় কে কাপড় শুকায় ফ্লোরা? তাছাড়া গার্ডসরা দেখে ফেললে আমি তো শেষ। তুমি বরং সবগুলোকে ড্রায়ারে ঢুকিয়ে দাও।
ঈশানীর ভয়ার্ত চেহারা দেখে হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে ভাবলেশহীন গলায় ফ্লোরা বলল,
আরে ধুর, কেউ দেখবে না।
পরক্ষণেই ঠোঁট ফুলিয়ে গদগদ স্বরে বলে,
তুষার আবার রোদে শুকানো কাপড় ছাড়া একদম পরে না।
দাও দাও, আর বলতে হবে না, নিয়ে যাচ্ছি। এই তুষারে দেখছি অনেক ঢং। এমন বরফের দেশেও নাকি রোদে শুকানো জামার কাপড় চাই তার। অদ্ভুত ব্যাপার।
কাপড় সমেত ছাদ বারান্দার দিকে যেতে যেতে মেকি রাগ দেখিয়ে বিড়বিড়ালো ঈশানী। যাওয়ার সময় ভুল করেই খোলা রেখে গেল রুমের দরজাটা। কাপড়গুলো রোদে মেলে দিয়ে খানিকক্ষণ একা একাই রোদ বহিয়ে বেশ সময় করে নিচে ফিরল ঈশানী। নিচে ফিরে সবার আগে চলে গেল নিজের বারো বাই বারো ফিটের ছোট্ট রুমটাতে। রুমে এসে এদিক ওদিক তাকিয়ে সবার আগে খুঁজতে শুরু করলো শুভ্রা পাখিকে, কিন্তু কোথাও নেই সে। উড়ে গেল না তো আবার? সেই ভয়ে তটস্থ হলো ঈশানী। কিছুক্ষণ ভেবে পুনরায় খুঁজতে লাগলো রুমের আনাচে কানাচে। ছোট্ট রুম, লুকিয়ে থাকার জায়গা ক্ষীণ, তবুও সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজল ঈশানী। কোথাও নেই পায়রাটা। অবশেষে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে খাটের উপর বসে পড়ে ঈশানী। মনে মনে নিজেকে ধাতস্থ করে বলে,
তখন দরজা খোলা রেখে গিয়েছিলাম, তাই নিশ্চয়ই উড়ে গিয়েছে।
আকাশের পাখি আকাশে উড়ে গিয়েছে, তার তো আর বন্দি থাকার কথা নয়। সেই ভেবে নিজের খারাপ লাগাটুকু আড়াল করে শুকনো মুখে নিঃশব্দে বসে থাকে ঈশানী। তখনই কোথা থেকে যেন এক বাটি স্যুপ নিয়ে হাজির হয় ফ্লোরা। গরম গরম সেই ধোয়া ওঠা স্যুপের বাটিটা ইস্যুর পানে এগিয়ে দিয়ে বলে,
ইস্যু, টেস্ট করে দেখো তো এটা কেমন হয়েছে। মাত্রই তো বানালাম, আমি নিশ্চিত খুবই সুস্বাদু হবে এটা।
ফ্লোরার আন্তরিকতা উপেক্ষা করার সাধ্য নেই ঈশানীর, তবুও মেয়েটা মলিন হেসে জানালো,
এখন খেতে ইচ্ছে করছে না ফ্লোরা, রেখে দাও, পরে খেয়ে নিব।
ফ্লোরা নাছোড়বান্দা, সে তাদের দেশের বহু বছরের ঐতিহ্যবাহী স্যুপ ঈশানীকে দিয়ে টেস্ট করাবেই করাবে। অগত্যাই ভীষণ জোরাজোরি করে ফ্লোরা বলল,
এইভাবে বললে শুনছি না, তোমাকে টেস্ট করতেই হবে। নাও তো, হা করো।
ফ্লোরার জোরাজোরিতে হাঁ করে ঈশানী। এক চামচ স্যুপ ওর মুখে পুরে দিয়ে ফ্লোরা ভ্রু উঁচিয়ে শুধালো,
কেমন?
বেশ ভালোই। কিসের স্যুপ এটা?
কবুতরের, একদম টাটকা কবুতর ছিল, কোথা থেকে যেন উড়ে এসে লাউঞ্জে বসেছিল। আমি ধরে নিয়ে স্যুপ বানিয়ে ফেললাম। মজা হয়েছে না?
ফ্লোরার কথা শুনে চোখ কপালে উঠে গেল ইস্যুর। ও তৎক্ষণাৎ খাবারের বাকি অংশ মুখ থেকে ছুঁড়ে ফেলে চেঁচিয়ে উঠল ফ্লোরার উপর,
এটা তুমি কি করলে ফ্লোরা? আমার শুভ্রা পাখিকে রান্না করে এইভাবে খেয়ে ফেললে?
কি?
ফ্লোরা বিস্ময়ে কিং কর্তব্যবিমূঢ়।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরিজ অন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.